যারা প্রাইমারি স্কুল, হাই স্কুল বা কলেজে পড়াশোনা করেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনাদের স্কুল এবং কলেজের পাঠ্যপুস্তকগুলো সরাসরি সরকারি ওয়েবসাইট থেকে পিডিএফ আকারে আপনাদের কম্পিউটার অথবা মোবাইলে ডাউনলোড করে নিতে পারবেন এবং বাসায় বসে মোবাইলের মাধ্যমে পড়াশোনা করতে পারবেন। তাহলে চলেন এই কাজটি দেখে নেই আমরা কিভাবে করব। আমি আমার মোবাইলের স্ক্রিনটি আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। আমি আমার মোবাইলের ব্রাউজারে চলে যাব। চলে গিয়ে আমি গুগলে সার্চ করব N C T B dot gov dot B D, এই জিনিসটা লিখে সার্চ করব। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবো ওই ওয়েবসাইটটাতে আমরা ক্লিক করে নেব। ক্লিক করার পর একটা ডায়লগ বক্স আসবে এরকম। এই ডায়লগ বক্সটা আমরা কেটে দেব। কেটে দেওয়ার পর এখানে বিভিন্ন ধরনের অপশন আছে, আমরা ওইখানে না গিয়ে মেনু নির্বাচন করুন, এখানে একটা অপশন আছে মেনু নির্বাচন করুন, এই অপশনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আবার বিভিন্ন অপশন চলে আসছে। এখান থেকে আমরা পাঠ্যপুস্তক যে অপশনটা আসছে ওই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন বিভিন্ন সালের পাঠ্যপুস্তক আছে। আমরা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক যে অপশনটা আছে প্রথম ওই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর নিচে গিয়ে দেখব যে প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিভিন্ন ক্যাটাগরির পিডিএফ বইগুলো এখানে আছে। তাহলে আমরা প্রাথমিক স্তর বা প্রাইমারি স্কুলের বইগুলোতে ক্লিক করি। এখানে আবার গিয়ে দেখি অনেক অপশন চলে আসছে, সেটা হচ্ছে প্রাথমিক স্তর, ইবতেদায়ী স্তর, ক্ষুদ্র নিগোষ্ঠী। তাহলে আমরা সাধারণত প্রাইমারি স্কুল যারা পড়ে এটা হচ্ছে জেনারেল, তারপর হচ্ছে গিয়ে ইবতেদায়ী মানে মাদ্রাসা বোর্ড যেটা ওইটা, তারপর ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য আলাদা আবার বই আছে তাদের আঞ্চলিক ভাষার ওইটা। ধরেন আমি চতুর্থ শ্রেণীর একটি বই ডাউনলোড করব। তো চতুর্থ শ্রেণীর বইয়ে যখন আমরা ক্লিক করলাম তাহলে এখানে আবার অনেকগুলো অপশন আছে, সেটা দেখেন এখানে উপর আছে বাংলা ভার্সন, তারপর ডান পাশে আসে দেখেন ইংরেজি ভার্সন। তাহলে আমরা কোন ভার্সনের বইটা এখানে ডাউনলোড করব সেটা হচ্ছে এই জিনিসটা। আমরা ধরেন বাংলা ভার্সনের প্রাথমিক বিজ্ঞান অথবা প্রাথমিক গণিত, ধরেন প্রাথমিক গণিত বইটি আমরা ডাউনলোড করব। তাহলে একটি লিঙ্ক, দুইটি লিঙ্ক এখানে আছে, আমরা যে কোনো একটি লিঙ্কে ক্লিক করি। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, কারণ পিডিএফ যে বইটা আছে তার যতগুলো পাতা আছে সব এখানে ডাউনলোড হয়ে যাবে। দেখেন একশো সত্তরটি পাতা আছে এই বইটিতে, এই গণিত বইটির সবগুলা পাতা এখানে ডাউনলোড হয়ে গেছে। আমরা একদম সুন্দর স্পষ্ট করে এটা দেখতে পাচ্ছি। এখন এই জিনিসটা আপনাদের মোবাইলে পার্মানেন্টলি ডাউনলোড করার জন্য ডান পাশে একটা ডাউনলোডের আইকন আছে, ওই ডাউনলোডের আইকনটাতে ক্লিক করবেন। সাথে সাথে আপনার মোবাইলে এই জিনিসটা ডাউনলোডিং শুরু হয়ে যাবে। দেখেন আমার মোবাইলের উপরে ডাউনলোডিং শুরু হয়ে গেছে এবং বলতেছে এটা কোন জায়গায় ডাউনলোড করবো, আমরা গুগল ড্রাইভে এটা দেখিয়ে দিলাম।
দেখিয়ে দেওয়ার পর আমাদের এই জিনিসটা একদম পিডিএফ হিসেবে ভিউ হয়ে যাবে। দেখেন এখন আমরা এটাকে জুম করতে পারতেছি, জুম আউট করতে পারতেছি। তো আমরা এখন কলেজ পর্যায়ের একটা বই ডাউনলোড করে দেখি। আমি আবার ব্যাক দিলাম, আর একটু ব্যাগে চলে আসলাম, আর একটু ব্যাগে চলে আসলাম, আর একটু ব্যাগে চলে আসলাম। এখানে ডান পাশে দেখেন উচ্চ মাধ্যমিক স্তর, তাহলে আমি এবার উচ্চ মাধ্যমিক স্তরে ক্লিক করি। উচ্চ মাধ্যমিক স্তরে ক্লিক করার পর দেখেন উচ্চ মাধ্যমিক শ্রেণী, ডান পাশে আছে উচ্চ মাধ্যমিক শ্রেণী, ওটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে কি কি বইগুলো আছে, এই কমন বইগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। তথ্য যোগাযোগ প্রযুক্তি বইটি ক্লিক করি। ক্লিক করার পর এই বইটিও লোড হচ্ছে। এখন লোড হওয়ার পর আমরা পুরো বইটি এখানে দেখতে পারবো। একটু অপেক্ষা করবেন। দেখেন আমাদের এখানের আইসিটি বই যেটি তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই বইটি এখানে আমাদের ডাউনলোড হয়ে গেছে। এটাও যদি আমি মোবাইলে পার্মানেন্টলি ডাউনলোড করতে চাই তাহলে ডান পাশে ডাউনলোড আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এটি ডাউনলোড শুরু হয়ে গেছে এবং কিছুক্ষণের ভিতরে এটা ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। এখানে জাস্ট ওয়ান্স বা অলওয়েজ যে কোনো একটা অপশন আপনারা দিয়ে দেবেন। দিয়ে দিলে আমাদের পিডিএফ দুইশো পঁচিশটা পৃষ্ঠা আছে এই বইটাতে। পুরো বইটি আমরা এখানে দেখতে পাচ্ছি এবং আমরা পুরো বইটি এখানে মনোযোগ সহকারে পড়তে পারবো। আর যারা ইংলিশ ভার্সনে পড়াশোনা করেন তাদের ইংলিশ ভার্সনটা ডাউনলোড করার জন্য এখানে আমরা একটু ব্যাক যাই। ধরেন আমি নবম দশম শ্রেণীর একটি বই ডাউনলোড করব, তাহলে নবম দশম শ্রেণীতে চলে গেলাম। এখন আমরা বাংলা ভার্সনে যাব না, ডান পাশে ইংলিশ ভার্সনে যাব। ধরেন আমি ইংলিশ ভার্সনে একটা বই ডাউনলোড করব, ধরেন সায়েন্স বিজ্ঞান বইটা আমি ইংলিশ ভার্সনে ডাউনলোড করব। এখন এই বইটা ডাউনলোড করে দেখি যে ইংলিশ ভার্সনের বইটা কেমন হয়। দেখেন আমাদের বিজ্ঞান বইটি ইংলিশ ভার্সনে ডাউনলোড হয়ে গেছে। তো যারা বাংলা ভার্সনে বই ডাউনলোড করতে চান বাংলাতে করতে পারবেন, যারা ইংলিশ ভার্সনে পড়াশোনা করেন তারা ইংলিশ ভার্সনে আপনাদের বইটা পিডিএফ আকারে মোবাইলে ডাউনলোড করতে পারবেন। তো আপনাদের বই নিয়ে এখন আর কোনো টেনশন নেই। আপনাদের বই পিডিএফ আকারে মোবাইলে ডাউনলোড করে বা ট্যাবে ডাউনলোড করে বা ল্যাপটপে ডাউনলোড করে আপনারা নিজের ইচ্ছা মতো অবসর সময়ে পড়তে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আমাদের ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।